দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আজ বিশ্ব নার্স দিবস পালিত হল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের উপস্থিতিতে এই দিবস পালিত হল কামারপুকুর হাসপাতালে। তিনি ছাড়া উপস্থিত হয়েছিলেন গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার, গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম সহ অন্যান্য পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তৃণমূল কংগ্রেস নেতৃত্বরাও। পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত ও রামকৃষ্ণ সারদামায়ের প্রতিকৃতি দিয়ে নার্সদের সম্মান জ্ঞাপন করা হয়, পাশাপাশি তাদের মিষ্টি মুখও করানো হয়। দেখুন বিস্তারিত।
আমি তো এদিকে আয় না রে।
এই আটত্রিশ বছর চাকরি লাইফে প্রথম, এর জন্য সবাইকে আর আমার তরফ থেকে ব্যক্তিগত অনেক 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 ধন্যবাদ।
যে সেবায় আপনারা আছেন, যাতে মানুষ আপনাদের সেবাতে অনেকটা সুবিধা পাচ্ছে, পাক, আরও যেন তারা পায়। ঠিক আছে, আচ্ছা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বিশ্ব নার্স দিবস আজকে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নার্সদের শুভেচ্ছা জানালে এই উদ্যোগটা নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে আমরা আমাদের কয়েকজন বিশিষ্ট নেতৃত্বের সাথে একটা আমাদের ইন্টারনাল বৈঠক ছিল, সেটা চলতে চলতে আমাদের দুপুর গড়িয়ে গিয়েছিল। তারপর আজকে এই যে বিশ্ব নার্স দিবস, এটাকে আমাদের সকলেরই মনে মধ্যে আছে। তাই আজকে এখানেতে কামারপুকুর এই গ্রামীণ হসপিটাল, এখানেতে এসে আমাদের সকল নার্স এবং সাথে বিএমওএইচ এবং অন্য যে আমাদের চিকিৎসক আছেন তাদেরকে আমরা সম্মান জানালাম। কারণ এনাদের দ্বারা আমাদের অসুস্থ মানুষেরা সুস্থতার পথে আগায়, সুস্থ হয়ে নিজ পরিবারের ফিরে যায়। তাই তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিন ওনাদের জন্যে নির্দিষ্ট করা, সেই দিনটাতে যদি ওনাদের পাশে আমরা থাকতে পারি, ওনাদেরকে সম্বর্ধিত করতে পারি, ওনারাও অনেক উৎসাহিত হন। নিজেদেরকে এই পেশার মধ্যে নিয়োগ করেছেন, তারাও অনেকটা উজ্জীবিত হয়ে নিজেদেরকে ধন্য মনে করেন। তাই সেই দিক বিবেচনা করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা এবং পরিবর্তনের সরকারে আসার পর এই বিশেষ বিশেষ দিনগুলোতে সেই বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে সম্বর্ধিত করেন এবং এই সংস্কৃতিটা গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে। আজকে কামারপুকুর গ্রামীণ হসপিটালে আমরা সকলে এসে সেইটাকেই মান্যতা দিলাম এবং ওনাদেরকে উৎসাহিত করলাম, ওনাদের দীর্ঘায়ু কামনা করলাম। ওনাদের পরিষেবার মধ্য দিয়ে মানুষ সুস্থতার পথে আরও দ্রুত এগিয়ে যাক, এই আশীর্বাদ এখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাছ থেকে আমরা প্রার্থনা করি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে আমরা জানি যে বিশ্ব নার্স দিবস। যে নার্সরা তিনি দিনরাত পরিশ্রম করে মানুষকে সেবা দেওয়ার জন্য, অসুস্থ মানুষদেরকে সেবা দিয়ে সুস্থ করে তোলা, সারা বছরের মধ্যে একটা নির্দিষ্ট দিন তাদের জন্য ধার্য করা হয়েছে গোটা বিশ্বে। সেই আজকে দিনটিকে আমরা স্মরণীয় করে রাখার জন্য কামারপুকুর গ্রামীণ হাসপাতালে যে সমস্ত কর্মরত নার্সেরা ছিলেন তাদেরকে আমরা সংবর্ধনা করলাম এবং আমার জেলা সভাপতি হাত দিয়েই আমি আমরা তাদেরকে সংবর্ধিত করলাম। এদিকে যেতে দে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।